কার্লো আনচেলত্তি আসার পর থেকে রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়রকে একত্রে ইউজ করছে এবং তার সাথে তাদের পারফরমেন্সটাও বের করে নিয়ে আসছে। কিন্তু জাবি আলোনসো আসার পর যে ক্লাসটা বাদে সেটা হচ্ছে রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়রের এই যে পারফরমেন্সের টান পড়া, এই কেউ আসলে ফার্স্ট হাফ খেলে, কেউ সেকেন্ড হাফ, কেউ সেকেন্ড হাফ, কেউ ফার্স্ট হাফ, এই যে একটা টান পড়ন চলতেছে, যার কারণে না রিয়াল মাদ্রিদ ভিনি এবং রদ্রিগোর কাছ থেকে পারফেক্ট সার্ভিসটা পাচ্ছে। লাস্ট যে ম্যাচটা খেললো ব্রাজিল, আমরা দেখছি হচ্ছে কোরিয়ার সাথে, সেখানে ভিনি এবং রদ্রিগো একত্রে শুরু করছে, দুইজনই গোল করছে। কি চমৎকার একটা ম্যাচ খেললো ভিনি রদ্রিগো। তো আজকের সংবাদ সম্মেলনে জাস্ট জাবি আলোনসোকে প্রশ্ন করছে সাংবাদিক যে ইন্টারন্যাশনাল ব্রেকে আপনি ব্রাজিলের ম্যাচ দেখছেন কিনা বা রদ্রিগোর খেলা, ভিনির খেলা দেখছেন কিনা। সে বলছে হ্যাঁ, ইন্টারন্যাশনাল ব্রেকে আমি আসলে ভিনিসিয়াস জুনিয়র রদ্রিগোর ম্যাচটা দেখছি। রদ্রিগো দারুণ খেলছে, চমৎকার খেলছে, ভিনিসিয়াস জুনিয়রও তো দারুণ খেলছে। এবং সবচেয়ে মজার ব্যাপার, কার্লো আনচেলত্তি তাদের দুজনকে একত্রে ব্যবহার করে যে চমৎকার পারফরমেন্স বের করে নিয়ে আসছে, সেটা সত্যি কথা বলতে অসাধারণ। সে কি এখন বুঝতেছে? কার্লো তো বছরের পর বছর দুজনকে একত্রে ইউজ করে পারফরমেন্স বের করে নিয়ে আসে। বস তো আসলে বসই। তো জাবি আলোনসো জানি না আসলে কোন প্ল্যানে আগাবে, বা তাকে আবার সে আগের মতো রাইট উইংকেও দিয়ে দিতে পারে, বলা যায় না। জাবি আলোনসো যে কোন প্ল্যানে আগাচ্ছে আসলে বলাটা মুশকিল, বোঝাটা মুশকিল। তবে ভিনি আর রদ্রিগো যে একই একাদশে খেলার মতো দুটো প্লেয়ার, সেটা কিন্তু পরিষ্কার কার্লো বোঝায় দিছে। এবং কার্লো আনচেলত্তি যে কোনো প্লেয়ারকে মানায় নেওয়ার জন্য যে কাজটা করার সে কিন্তু করতে পারে। দেখেন ভিনি একটা গোল করছে এবং একটা অ্যাসিস্ট করছে, রদ্রিগো দুটা গোল করছে, দুজনের কম্বিনেশনটা সুন্দর ছিল। কেউ অ্যাটাকে যাচ্ছে, কেউ সার্ভিস করতেছে, কেউ গোলে যাচ্ছে, কেউ আবার মিডে উঠে আসতেছে, মানে একদম কি বলে এটাকে, কত চমৎকার সমন্বয় করে কার্লো কিন্তু তাদেরকে ইউজ করছে। এবং সেটা রিয়ালেও কিন্তু দুজনকে এভাবে ইউজ করছে। এবং রিয়ালে কত বড় বড় ম্যাচে রদ্রিগো ভিনির ইম্প্যাক্ট এখনো তো আমাদের চোখে লেগে আছে, এখনো চোখে লেগে আছে। আর এই জিনিসটা জাবি অ্যালোনসোর কাছে ক্লিয়ার ছিল না। জাবি অ্যালোনসো কি করতো, কখনো রদ্রিগোকে ইউজ করতো, কখনো ভিনিসিয়াস জুনিয়রকে ইউজ করতো। তো এই জিনিসটা একটা কোচের কিন্তু ভীষণ থাকতে হবে যে কাকে কিভাবে ইউজ করবে, একটা প্লেয়ারের কাছ থেকে কিভাবে সর্বোচ্চটা বের করে নিয়ে আসবো বা কি প্লেয়ারকে কিভাবে আমি ইউজ করব। দেখেন ভিনি রদ্রিগো দুইজনই আসলে স্টার্টিং ইলেভেনের প্লেয়ার, এবং একটাকে রেখে একটাকে না রেখে খেলানো মানে হচ্ছে আপনি দুইটা প্লেয়ারকেই নষ্ট করতেছেন। কারণ একজন প্লেয়ার চিন্তা করতে যদি গোল না করতে তাহলে আমাকে উঠায় নেবে, আবার আরেকজন চিন্তা করতে সেকেন্ড হাফে নেমে যদি গোল না করতে পারে পরে ম্যাচ আমি এত স্টার্টিং ইলেভেন সবাই পাবো না। তো এই যে একটা টান পড়া, এই জিনিসটা কিন্তু একটা প্লেয়ারের পারফরমেন্স করতে অনেকটা পিছায় দেয়। তো রিয়াল মাদ্রিদের কোচ জাবি আলোনসো প্ল্যান করতেছে যে নেক্সট ম্যাচগুলোতে ভিনি এবং রদ্রিগোকে কিভাবে কম্বাইন করে রিয়ালের একাদশে খেলানো যায় এবং কিভাবে কার্লোর মতো রিয়াল মাদ্রিদে ভিনি এবং রদ্রিগোর কাছ থেকে পারফরমেন্সটা বের করে নিয়ে আসা যায়, যেটা রিয়ালের জন্য সবচেয়ে বেশি ভালো হবে এবং সেটা আবার রদ্রিগো ভিনির জন্য ভালো হবে। কারণ দুটা পারফেক্ট প্লেয়ারকে আপনি যখন ইউজ করবেন না, তখন দলে একটা প্রেশার পড়বে এবং সেই প্রেশারটা জাবি হয়তো নিবে না। যদি তাকে না ইউজ করে তাহলে কিন্তু কথা উঠবেই যে কার্লো পারলে আপনি কেন পারেন না, কথা কিন্তু উঠবে। সো জাবিকে এই কাজটা করতে হবে। আশা করি ভিনি এবং রদ্রিগোকে আমরা রিয়ালের একই একাদশে দেখতে পারবো রিসেন্টলি। সো ভিনি এবং রদ্রিগো যদি একই একাদশে ফেরে পারফরমেন্সটা কেমন করবে, কার্লোর মতো কি আসলে জাবি ইউজ করতে পারবে কিনা, সেটা আপনাদের মতামত কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।